বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী rickshaw van auto চালক দলের পক্ষ থেকে সকল দেশবাসীকে জানাচ্ছি শুভেচ্ছা এবং পঁচিশ তারিখে দেশনায়ক তারেক জিয়া বাংলাদেশে আসবে, সকল শ্রমিক ভাইদের পক্ষ থেকে এবং রিক্সা চালক দলের পক্ষ থেকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা। তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক, সারা মেহনতি মানুষের প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক, রিক্সাওয়ালার প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক, বাস শ্রমিকের প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক, হিন্দু ভাই, মুসলিম ভাই, খ্রিস্টান ভাই সকলের ভোট ধানের শীষের পক্ষ হোক। এই মুহূর্তে দরকার তারেক জিয়া সরকার, এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার, এই মুহূর্তে দরকার শহীদ প্রেসিডেন্টের সুযোগ্য পুত্র দেশনায়ক, আগামী দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরকার। আমি কিছু বলতে চাই, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন থেকেই এই যে যারা পায়ে রিক্সা চালাতো তখন এই রিক্সা নিয়ে, অটো রিক্সা নিয়ে এবং পায়ে রিক্সা নিয়ে একটা গুঞ্জন সৃষ্টি হয়েছিল। সেই গুঞ্জনটা কি, হাইকোর্ট বলে যে পায়ে রিক্সা অটো রিক্সা চলবে না, ওবায়দুল কাদের বলে যে রিক্সা যেখানে যেখানে সার্জেন আছে সেখানে সেখানে চলবে না। কিন্তু এই আওয়ামী লীগের কিছু লোকেরা কার্ড সিস্টেম বাইর করে দিব্যি মনে করেন যেখানে ট্রাফিক থাকে সেই সব জায়গায় চলছে। এইসব নিয়ে আমাদের যখন বাংলা রিক্সা চালায় তারা একটা আন্দোলন তৈরি করেছিল। সেই দলের নাম ছিল আমাদের কমান্ডার মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা মাওলানা ধরো ভাসানী, বীর মুক্তিযোদ্ধা বাদশাহ ভাসানী কমান্ডার। সেই একশোর উপরে মামলা খায়া প্রেস ক্লাবে পঁচাত্তর বছর বয়স, সে যখন অসহায় ছিল আমাদের সাথে তার পরিচয় হয়েছিল। তখন আমাদের রিক্সাওয়ালাদের নিয়ে একটা দল তৈরি করেছিল। সেই দলের নাম ছিল, প্রথম নাম ছিল রিক্সা আন্দোলন। রিক্সা আন্দোলন সে প্রথম নাম ছিল রিক্সা আন্দোলন। এই রিক্সা আন্দোলনে আমরা আওয়ামী লীগ ক্ষমতা থাকার সময় এই যারা পায়ে রিক্সা চালায় অনেক হাসিনার বিরুদ্ধে অনেক আন্দোলন করছি, আমরা মার খাচ্ছি, রিক্সা উল্টে দিছে, জেল খাটছি, রিক্সা টায়ার চাক্কা খুলে নিচে। আমরা তখন থেকেই হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছি।
ইনকাম কেমন হতো আর এখন কেমন হয়?
আলহামদুলিল্লাহ, আমাদের ইনকাম আগে আমরা পনেরোশো ষোলোশো টাকা ভাড়া মারতাম, আর এখন বর্তমানে আমরা আটশো টাকা ভাড়া মারলে পাঁচশো টাকা গাড়ি জমা দিতে হয়। ঠিক আছে, তো তাতে চিন্তা করতেছি এই গাড়ি যদি আমাদের যদি মালিকানা না করে আমরা যদি সমিতির মাঝে নিতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো হবে। আর এখান থেকে আদি ভাই একটা কথা বলে গেছে, বুয়েটের মধ্যে গাড়িগুলো আমাদের জন্য ছাড়বে, কিন্তু একটু প্রশিক্ষণ দিয়ে ছাড়বে। কিন্তু ওনার কথা এই টিএসসির ভিতরে সবার মনে মনে আছে, কিন্তু আমরা এখনও আদিবের কথাগুলা ভুলি নাই। হাসতে হাসতে মানুষের আদর মহাব্বত, তার ভিতরে এত ভালো মানুষ লুকিয়ে আছে কল্পনার বাহির। আর কখনো কারোর সাথে আচার আচরণও খারাপ করে না উনি।
উনি সবারই মানে নিজের মায়ের পেটের ভাইয়ের মতো সে করছে, আদর করছে, মর্যাদা করছে। যে রিক্সার ড্রাইভার অবহেলা করে নাই, মাথায় হাত বলে দিয়ে গেছে। তো এরকম একটা লোক দাঁড়াইছে, সবাই খুশি হয়েছে, কিন্তু জানোয়ারদের চোখের মাঝে অসহ্যতা হয়ে গেছে, সেই জন্য উনি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। কিন্তু আমরা এটা আইনের আওতায় নিয়ে বিচার করবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমরা এটা চাই।
আশা করি এবার মনে মনে নিজেই প্ল্যানিং করে ফেলেছি যে আমরা দাঁড়িয়ে আমরা আগামী গততে ফেসিবাদ নৌকাতেও ভোট দিয়েছিলাম এবং ধানের শীষে এক সময় দিয়েছিলাম, আশা করেছিলাম তাদেরকে ভোট দেব। তো গত পনেরো মাসে দেশের যা পরিণতি, মনে হয় দেশে ফেসিবাদ হাসিনা এখনও রয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের এখন আমরা প্ল্যান চেঞ্জ করে নিয়েছি, আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো ইনশাল্লাহ। আশা করি দেশের জনগণ সুখী হবে এবং মুসলিম।
আমি ভোট দেবো ধানের শীষে, ধানের শীষে ভোট দেবো। জিয়া রহমান এই দেশ স্বাধীন করে গেছে। এই দেশের স্বাধীনের একমাত্র নায়ক হলো জিয়াউর রহমান। জিয়াউর রহমান এই দেশের গরিবের লেগে কাঁদছে। এই দেশের গরিবের জন্য জিয়াউর রহমান বহুত কিছু করে গেছে, ঠিক আছে। হাসিনা সরকার আইছে, এই দেশে দুর্নীতি করতো আর মানুষের মারিয়া রাজনীতি করতো। সে কোনো রাজনীতিবিদ না, সে হইল খুনি হাসিনা। এই দেশের মানুষ গুম করছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মা বোনের ইজ্জত নিচ্ছে, তারপরে বুক খালি করছে। সে বাংলাদেশও।
বলার আছে। তো আমরা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার কতবার আসছে গেছে ক্ষমতা ছেড়ে, কিন্তু খেটে খাওয়া মানুষের জন্য কোনো সরকার কোনো উদ্যোগ নেয়নি। তারা ধুকে ধুকে খেটে খেয়ে জীবন ধারণ করে শেষ হয়ে গেছে। এখন আমরা শেষ মুহূর্ত দেখি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সামনে আসার কথা। সেই ক্ষেত্রে আমার বলার আছে যে আঠারো বছর পর বিগত বিগত আঠারো বছর পরে সরকার তারেক রহমান দেশে ফিরবে। আমরা আশি লক্ষ সারা বাংলাদেশের রিক্সাওয়ালা, তার মধ্যে পঞ্চাশ লক্ষ রিক্সাওয়ালা আমরা ঢাকা শহরে থাকি দীর্ঘদিন। তো একটা কথা, আমরা সমস্ত রিক্সাওয়ালা, পঞ্চাশ লক্ষ রিক্সাওয়ালা কমপক্ষে তারেক রহমানকে আসাতে আমরা স্বাগত জানাবো ইনশাল্লাহ। আমরা তো আশা করেছি আশা করেছিলাম বিগত আওয়ামী লীগ সরকার সতেরো বছর দেশটাকে লুটে পাটে খেয়ে পাচার করে দেশ দেশ ছাড়া হয়ে গেছে বংশগতভাবে। এখন আবারও আমরা নতুন করে উদ্যোগ নিয়েছি যে সামনে বিএনপি এবং জামাত ক্ষমতায় আসার সম্ভাবনা, আর যে ভোট বেশি পাবে সেই সরকার হবে। আমরা উদ্যোগ নিয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের আজ বিভিন্ন দল, বিএনপি দলের ধানের শীষকে আমরা নির্বাচিত করে নির্বাচিত করব, ভোট দিয়ে নির্বাচিত করব। এবং আশা করি পাঁচটা বছর দেখি এরা ভোট নিয়ে দেশের মানুষের শান্তি রক্ষায় শান্তি শৃঙ্খলা কী দিতে পারে, কী আনন্দ, কী সুখ শান্তি দিতে পারে, এটা আমরা দেখতে চাই পাঁচটি বছর।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশ নয় মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ম্যাডাম খুবই অসুস্থ। আমরা দোয়া করি সবার বাংলাদেশের শত রিক্সাওয়ালা এবং সাধারণ মানুষ এবং চাকরিজীবী সবার পক্ষ থেকে দোয়া করি সে যেন সুস্থ হয়। এবং আগামী নির্বাচনে আমরা দেখেছি যে ধানের শীষ সতেরো বছর হলো দেশ নির্বাচনে যেতে পারে না এবং ভোট দিতে পারে না, সাধারণ জনগণ ভোট দিতে পারে নাই। ভোট কেন্দ্রে গেলে বলছে আমাদের ভোট হয়ে গেছে, তোমাদের ভোট হয়ে গেছে। এবং আমাদের আপসীর নেত্রী এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রতিবারই দুইবার পনেরো বছর হলো, দশ বছর হলো সে ভোট পদত্যাগ করে আসতেছে এবং তিনি চাইছে যে নির্দলীয় নিরপেক্ষ ব্যবস্থার জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার।